গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের সবার আশীর্বাদ এবং ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শিব চতুর্দশী, আর আজকে খুব সকালবেলা উঠে আমি একেবারে স্নান টান করে শাড়ি ঠাড়ি পরে রেডি হয়েছি। এদিকে দেখো পুজোর থালাটাও কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেলপাতা, ফুল, কলা, দুধ সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। নিয়ে আমি চলে আসলাম মন্দিরে। আর এখন আমি পুজোটা দিব, মানে পুজোটা দেওয়ার সময় এতটা মনে আমি তৃপ্তি পেয়েছি, মানে কি বলবো। প্রত্যেকবার কি হয়, মানে খুব সকালবেলা এত পরিমাণে ভিড় হয়, মানে পুজো দেওয়ার সময় মানে শান্তি মতো পুজো দেওয়া যায় না। সেই জন্য আজকে আমি ভেবেছি যে না, আজকে আমি যেহেতু পুজো দেবো, আজকে আমি সবার আগে যাব, সবার আগে একদম খুব ভালো করে মনে শান্তি রেখে পুজোটা দিব, যাতে পুজো দেওয়ার পরে আমার মনে না হয় যে দূর আমার ভালো লাগলো না। আর কি হয় প্রত্যেক বছর মানে এখানে এত সুন্দর করে মানে পুজোটা হয়, প্রত্যেক বছরে এত ভক্তরা আসে দুধ ঢালতে, মানে কি বলবো, মানে লাইন ধরার মতো একটা অবস্থা, কার উপরে কে হাত বাড়িয়ে দুধ ঢালবে এরকম পরিস্থিতি হয়। সেই জন্য আমি ভাবছি যে না, আজকে আমি সবার আগে আর কি পুজোটা দিব খুব সুন্দর করে, খুব ভালো করে, যাতে কোনো ভিড়ভাট্টা না থাকে। তো সেটাই হয়েছে, আমি মনে মনে যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। আর এখানে দেখো দুই মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসছি মন্দিরে, ওদের কিন্তু ঠান্ডাও লেগেছে। আর তোমরা হয়তো দেখে ভাবছো যে না বাইরেটা রোদ উঠেছে কিন্তু এত সকাল সকাল বলছে, কিন্তু না, সত্যি সত্যি এখন 6:30টার মধ্যে অনেকটা রোদ উঠে যায়। সেই জন্য দেখো বাইরেটা দেখে কিন্তু একদম মনে হচ্ছে যে অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে দুর্গা পুজো হয়, তারপরে শিব পুজো হয়। দুর্গা পূজা শিব পুজো মানে যে দুটো পুজো হয় এখানে খুব জাঁকজমক করেই পুজো দুটো হয়। আর এই দুর্গা পূজা শিব পূজা দুটো পুজোতেই কিন্তু আমার বর দায়িত্বে থাকে। আর সেই জন্যই আরও বেশি করে তাড়া দিচ্ছিল যে একটু পরে আরও অনেকটা ভিড় হবে, অনেকটা মানে ওর দায়িত্ব বেড়ে যাবে, অনেক মানে কিছু দেখাশোনা ওকে করতে হবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। সেই জন্যই কিন্তু আরও বেশি বেশি করে বলছিল যে খুব একটু তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও, একটু পরে একদম ভিড়ে। সত্যি সত্যি এখানে সারাটা দিন জল ঢেলেছিল, সেটা আমি ভিডিও করে দেখাতে পারিনি, যেহেতু আমি মন্দিরে ছিলাম না, আমি বাড়ির থেকেই লক্ষ্য করেছিলাম, যেহেতু দোকানে বসে মন্দিরটা লক্ষ্য করা যায়। তো সারাটা দিন এত পরিমাণে মানে লোক আসছিল, আর প্রত্যেক বছরেই তাই, মানে এখানে খুব আর কি মানে জাগ্রতই বলা চলে আর কি, এখানে অনেক লোকজন আসে জল ঢালতে। তো এখানে আমি 5টা বাতি লাগিয়ে দিলাম, তার মধ্যে 4টে হচ্ছে মোমের বাতি আর একটা তেলের বাতি আমি লাগিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে ধূপকাঠি লাগিয়ে দিব। আর সত্যি সত্যি মানে পুজো করার পরে এতটা মনে শান্তি লাগছিল, আমি কি বলবো। তো দেখো এখন কিন্তু মানে যখন পুজো করবে তোমরা, পুজো করার সময় যদি পিছনে কেউ আর কি তাড়াহুড়ো করে যে হয়েছে কি না, হয়েছে কি না, এরকম করলে কিন্তু পুজো দিয়ে না শান্তি পাওয়া যায় না। আর আজকে আমি পুজোটা দিচ্ছি, পিছনে কিন্তু আমাকে কেউ বলার কেউ ছিল না যে দিদি তাড়াতাড়ি করো, দিদি তাড়াতাড়ি করো। আর প্রত্যেক বছরে না এরকমই হয়, যখন আর কি অনেকেই আসে তখন কিন্তু এরকমই হয়। আর অলরেডি দেখো পিছনে কিন্তু একটা দিদি এসে দাঁড়িয়েই আছে। তো সবেমাত্র শুরু হয়েছে, দু একজন করে আসা শুরু হয়েছে, তবু কিন্তু আমি মনে শান্তিটা পেয়েছি যে যাই হোক আমি ফার্স্ট টাইম পুজো তো দিতে পেরেছি, আমার এটাই অনেক শান্তি লাগছে। আমার পিছন থেকে তাড়া দেওয়ার মতো কেউ ছিল না, মানে একদম যেটা আমি চেয়েছি সেটাই আর কি হয়েছে। আমি চেয়েছিলাম যে আমি একদম ফার্স্ট টাইম গিয়ে পুজোটা দেব। তো ফাইনালি এখন আমি আর কি বাবার মাথায় জলটা ঢেলে নিব। ঢালার পরে কিন্তু তোমাদের দাদা ভাইও ঢালবে। আর আমরা দুজনেই উপোস করেছিলাম, আমরা রাতও জেগেছি, সেই জন্য আর কি আমাদের এই ঘুম থেকে ওঠার আর এই জ্বালাটা ছিল না যে ঘুম থেকে উঠবো কি না, টের পাবো কি না, এরকম কোনো সমস্যা ছিল না, যেহেতু আমরা রাত জেগেছিলাম। তো দেখো, আর এখানে কিন্তু সারাটা দিন এত সুন্দর মানে একটা মিউজিক চলে, সারাটা দিন এত সুন্দর মানে গান বাজায়, সেই জন্য কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। কারণ ভয়েসটা যদি এখন আমি না দেই, ওই মেইন যেটা ভয়েস ছিল সেটাই যদি আমি দিতাম তাহলে তো কপিরাইট আসতো। তো এখানে দেখো এখন হচ্ছে আমার বর খুব সুন্দর করে পুজোটা দিচ্ছে। তো দেখো, আর দুই মেয়ে কিন্তু পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বড় মেয়েকে দেখেই বোঝা যাচ্ছে যে ঘুম থেকে টেনে টেনে তোলা হয়েছে, একদম চুপচাপ হয়ে আছে, ওর বাবা পুজো দিচ্ছে আর পিছনে দাঁড়িয়ে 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 দেখছে। আর আমার বর বলছে যে সত্যি আমিও মানে আমারও অনেকটা শান্তি লাগলো যে আমরা মানে সকাল সকাল পুজোটা মানে দিলাম, দেওয়ার পরে এতটা ও বারবার করে বলছিল যে মনে সত্যি একটা খুব শান্তি পাচ্ছি, মনে সত্যি খুব একটা শান্তি শান্তি মনে হচ্ছে, নিজেকে খুব মনে হচ্ছে যে যাই হোক পবিত্র পবিত্র একটা ভাব। আর পুজো পার্বণ দেওয়ার পরে, পুজো করার পরে কিন্তু সত্যি সত্যি মনে মনে কিন্তু একটা শান্তি ভাব চলে আসে যে যাই হোক একটা শান্তি পেলাম, এরকম একটা মনে হয়। তো এদিকে কিন্তু এখন আর কি আমার বর আর ওইদিকে দুই মেয়েকে বলছে বাবা প্রণাম করো প্রণাম করো। তো এখন তো তারপরে আর কি আমার মেয়ে দুইজন আগে প্রণাম করলো, প্রণামটা সেটা আর কি ভিডিও ক্যাপচার করতে পারলাম না, যাই হোক। এদিকে এখন আমার বর আর কি এক এক করে আর কি ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আর একটা সত্যি কথা বলতে কি, পুজো পার্বণ করতে না আমার বরকে না কোনোদিন বলতে হয় না যে তুমি প্রণাম করো, এখন ওইদিকে যাও, এটা করো সেটা করো, ওকে না কোনোদিন এগুলো কথা বলতে হয় না। তো তারপরে দেখো এখন আর কি আমার বর একটুখানি সামনে আর কি ক্যামেরা করছিল, কিন্তু ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারেনি। তারপরে আর কি আমি একটুখানি ধরলাম, ধরে এখন তো আমাদের পুজো পার্বণ হয়ে গেছে আর অলরেডি লোকজন আসা শুরু হয়ে গেছে।
তো চলো পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তো চলো গুটি গুটি পায়ে আমরা আর কি এখন বাড়ি চলে আসলাম। আর দুই মেয়ে দেখো পিছনে পিছনে একদম সেই দুষ্টুমি শুরু করেছে। যাই হোক, তো চলো পুজো টুজো তো দিলাম। এখন মনে হচ্ছে যে যাই হোক, আমার যেটা সব থেকে আমার গুরুত্বপূর্ণ কাজটা ছিল সেই গুরুত্বপূর্ণ কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়িতে যাই হোক যত রাজ্যের কাজ থাক কোনো অসুবিধা নেই, এখন আমি করে নিব। তো চলো, তো তারপরে আমরা এখন প্রসাদ খেয়ে নিব, পুজো পার্বণ তো হয়ে গেছে। তো যাই হোক, বাবার প্রসাদ নিয়ে এখন আমরা বসে পড়েছি ঘরে, এখন আমরা প্রসাদ খাবো। তো চলো, তোমরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।